প্রিয় শিক্ষার্থীরা, আজকের ফিন্যান্স ও ব্যাংকিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অর্থের সময়মূল্য অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড এবং বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের কয়েকটি প্রশ্নের সমাধান করাবো। প্রথমে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, জনাব রিসালাত ব্যবসায় প্রয়োজনে শাপলা ব্যাংক থেকে মাসিক তিন পার্সেন্ট হারে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। তার বন্ধু জনাব ইকবাল সম্প্রতি চাকরি থেকে অবসর গ্রহণের ফলে এককালীন প্রাপ্ত বিশ লক্ষ টাকা বার্ষিক এগারো পার্সেন্ট হার সুদে দশ বছরের জন্য শালুক ব্যাংকে জমা রাখতে চাচ্ছেন, কিন্তু তার স্ত্রী তাকে উক্ত অর্থ দ্বারা জমি ক্রয়ের পরামর্শ দেন, কারণ জমির মূল্য দশ বছরে দ্বিগুণ হওয়া ছাড়াও প্রতি বছর সবজি বিক্রয় বাবদ এক লক্ষ ষাট হাজার টাকা আয় করতে পারবেন। তাহলে এই উদ্দীপক থেকে জনাব রিসালাতের ঋণকৃত অর্থের প্রকৃত সুদের হার আমরা কিভাবে নির্ণয় করব সেটা আজকে আমরা দেখব। দেওয়া আছে মাসিক সুদের হার আর ফর রেট হয় রেট তিন পার্সেন্ট, বার্ষিক সুদের হার এটা আমরা যদি এর আগে আমরা অনেকগুলো অঙ্ক করেছিলাম সেখানে আমাদের সুদের হার বার্ষিক না হয়ে সাপ্তাহিকের ছিল, তখন আমরা বাউন্ন দিয়ে কাজ করেছিলাম, কিন্তু যখন প্রকৃত সুদের হার নির্ণয়ের ক্ষেত্রে বার্ষিক সুদের হার বলবে তখন আমরা বারো দিয়ে গুণ করব। তাহলে তিন পার্সেন্ট পার্সেন্টকে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে হয় ছত্রিশ পার্সেন্ট, এবং ছত্রিশ পার্সেন্ট থেকে যদি আমরা পার্সেন্টকে ভেঙে নিই, অর্থাৎ ছত্রিশকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক তিন ছয়। বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম দ্বারা আমরা কতবার চক্র চক্রাকারে আমাদের সুদটা ঘুরবে সেটাকে বুঝি। তাহলে আমরা বুঝলাম যে বার্ষিক যেহেতু তাহলে বারোবার চক্রাকারে সুদটা ঘুরবে। আমরা জানি প্রকৃত সুদের হারের সূত্র হচ্ছে ই আর সমান সমান এক যোগ I by M power M minus এক ইন্টু একশো। তাহলে আমরা সূত্র থেকে এক পেলাম, তারপরে এখান থেকে আমরা যে শূন্য দশমিক তিন ছয়কে বারো দিয়ে ভাগ করে এবং পাওয়ার বারো দেব এবং সেটা থেকে আমরা এক বিয়োগ করব। তাহলে প্রথমে আমরা ভাগের কাজটা করব, শূন্য দশমিক তিন ছয়কে বারো দ্বারা ভাগ করব, তারপর এক যোগ করব, এরপর আমরা পাওয়ার বারো দিব, তারপর এটা পাবো এক দশমিক চার দুই পাঁচ আট এবং এখান থেকে আমরা এই এককে বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা একশো দ্বারা গুণ করব, তাহলে আমরা পাবো বিয়াল্লিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। তাহলে জনাব রিসালাতের ঋণকৃত অর্থের প্রকৃত সুদের হার হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। এই উদ্দীপক থেকে আমরা আরও একটি প্রশ্নের সমাধান করব, সেটা হচ্ছে বিনিয়োগের জন্য জনাব ইকবালের কোন ক্ষেত্রটি বাছাই করা যুক্তিযুক্ত মতামত দাও। তাহলে আমাদের শালুক ব্যাংকের ক্ষেত্রে অর্থের ভবিষ্যৎ মূল্য প্রথমে নির্ণয় করব। দেয়া আছে বর্তমান মূল্য পিভি সমান হচ্ছে বিশ লক্ষ টাকা এবং সুদের হার আই এগারো পার্সেন্ট। এটাকে আমরা এগারোকে একশো দিয়ে ভাগ করলে পেয়েছি শূন্য দশমিক এক এক এবং মেয়াদ ছিল সেখানে দশ বছর।
আমরা জানি ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্র হচ্ছে পিভি ইন্টু এক যোগ I power N. আমাদের পিভি ছিল এখানে বিশ লক্ষ টাকা এবং এক যোগ আমাদের ইন্টারেস্ট হচ্ছে এগারো পার্সেন্ট থেকে আমরা পেয়েছি শূন্য দশমিক এক এক এবং পাওয়ার এন হচ্ছে এন সমান আমাদের দশ বছর। তাহলে আমরা এই প্রথমে এই শূন্য দশমিক এক এককে একের সাথে যোগ করব, তারপর আমরা পাওয়ার দশ দিব, তাহলে আমরা পাবো দুই দশমিক আট তিন নয় চার দুই এবং এটাকে আমরা বিশ লক্ষ দিয়ে গুণ করলে পাবো ছাপ্পান্ন লক্ষ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা। উদ্দীপকে আমাদের জমি ক্রয়ের একটি অপশন ছিল, তাহলে সেখান থেকে আমরা যদি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি তাহলে জমির মূল্য হবে দ্বিগুণ, তাহলে দুই দিয়ে গুণ করব বিশ লক্ষকে এবং বার্ষিক আয় ছিল এক লক্ষ ষাট হাজারকে আমাদের মেয়াদ দশ দিয়ে গুণ করলাম, তাহলে এক লক্ষ ষাট হাজারকে যদি আমরা দশ দিয়ে গুণ করি এখানে হবে ষোলো লক্ষ, আর বিশ লক্ষকে দুই দিয়ে গুণ করলে হবে এখানে চল্লিশ লক্ষ। তাহলে এই দুটাকে যদি আমরা যোগ করি আমরা পাচ্ছি ছাপ্পান্ন লক্ষ টাকা। জনাব ইকবাল শালুক ব্যাংক থেকে মেয়াদ শেষে পাবে ছাপ্পান্ন লক্ষ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা। অন্যদিকে তার স্ত্রীর পরামর্শে তিনি যদি জমি ক্রয় করতেন তাহলে তিনি পেতেন ছাপ্পান্ন লক্ষ টাকা, অর্থাৎ শালুক ব্যাংক থেকে তিনি আরও আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা বেশি পাবেন। তাই জনাব ইকবালের জন্য শালুক ব্যাংকে অর্থ জমা রাখা যুক্তিযুক্ত। একটা কথা সবসময় মনে রাখবে শিক্ষার্থীরা, যখন আমাদেরকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলবে তখন আমাদের দুটি মূল্যের মধ্যে যে মূল্যটা বেশি হবে সেটা গ্রহণযোগ্য হবে, আর যদি বর্তমান মূল্য নির্ণয় করতে বলে তাহলে দুটি মূল্যের মধ্যে যেই মূল্যটা কম হবে সেই মূল্যটাই আমাদের জন্য গ্রহণযোগ্য হবে। শিক্ষার্থীরা, এখন আমি সিলেট বোর্ড দুই হাজার তেইশের একটি উদ্দীপক পড়ব। জনাব শান্ত দশ পার্সেন্ট সরল সুদে, এটা সরল সুদের অঙ্ক, পাঁচ বছরের জন্য এম ব্যাংকে দশ হাজার টাকা জমা রেখেছেন, কিন্তু তার বন্ধু মিন্টু তাকে একই মেয়াদে মানে এই পাঁচ বছরের জন্যই মাসিক চক্রবৃদ্ধি নয় পার্সেন্ট হারে এন ব্যাংকে টাকা জমা রাখতে পরামর্শ দিল। তাহলে জনাব শান্তের অর্থের ভবিষ্যৎ মূল্য আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমরা এখন দেখব। দেয়া আছে বর্তমান মূল্য পিভি সমান দশ হাজার টাকা এবং সময় এন সমান পাঁচ বছর এবং সুদের হার আই দশ পার্সেন্ট। দশ পার্সেন্টকে আমরা ভাঙলে পাচ্ছি শূন্য দশমিক এক শূন্য। আমরা জানি সরল সুদের ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে P V into N into I এবং এটার শেষে আমাদেরকে আবার প্রেজেন্ট ভ্যালু যোগ করতে হয়। তাহলে আমাদের পিভি হচ্ছে দশ হাজার এবং এন বছর হচ্ছে পাঁচ বছর, আর আই আমরা এখানে বের করেছি শূন্য দশমিক এক শূন্য, আর এটার সাথে আমাদের পিভিকে আবার পুনরায় যোগ করতে হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি এগুলো গুণ করলে পাবো পাঁচ হাজার যোগ দশ হাজার, তাহলে পনেরো হাজার টাকা। অর্থাৎ জনাব শান্তর অর্থের ভবিষ্যৎ মূল্য হবে দশ হাজার টাকার পাঁচ বছর পরে দশ পার্সেন্ট সুদে পনেরো হাজার টাকা।
এখন আমরা বরিশাল বোর্ড দুই হাজার তেইশের একটি উদ্দীপক পড়ব। জনাব সোহান ছয় বছর পর তিন লক্ষ টাকা পাওয়ার আশায় ত্রৈমাসিক, ত্রৈমাসিক মানে তিন মাস অন্তর অন্তর, তার মানে তিন মাস অন্তর অন্তর আমাদের চক্রাকারে চারবার ঘুরবে, বারো মাসের মধ্যে তিন মাস অন্তর অন্তর চারবার হয় চক্রাকারে ঘুরলে। তাহলে ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে আট পার্সেন্ট সুদে কিছু টাকা স্থানীয় ব্যাংকে জমা রাখলেন, যদিও তার কাছে বছরে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট সুদের প্রস্তাব ছিল। তাহলে জনাব সোহান কত টাকা ব্যাংকে জমা রেখেছেন? তার মানে আমাদেরকে এখন বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। দেয়া আছে ভবিষ্যৎ মূল্য এফ বি সমান তিন লক্ষ টাকা, সুদের হার আয় হচ্ছে আট পার্সেন্ট, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি শূন্য দশমিক শূন্য আট, মেয়াদ এন সমান হচ্ছে ছয় বছর, বছরে চক্রবৃদ্ধির সংখ্যা এম দ্বারা আমরা চক্রবৃদ্ধিকে বুঝি, এটা হবে চারবার। যেটা বললাম ত্রৈমাসিক বললে তিন মাস পর পর আমাদের চারবার চক্রাকারে ঘুরে। তাহলে আমরা জানি আমাদের পিভি সূত্র হচ্ছে এফ বি ডিভাইডেড বাই এক যোগ I by M R power N গুণ এন। যদি চক্রবৃদ্ধিকারে ঘুরতে থাকে তাহলে এন এর সাথে এমকে গুণ করতে হয় এবং সুদের হারকে এম দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমাদের ফিউচার ভ্যালু হচ্ছে তিন লক্ষ টাকা এবং আমরা মান বসিয়ে আই এর মান পাচ্ছি শূন্য দশমিক শূন্য আট, এম এর মান হচ্ছে চার আর এন এর মান হচ্ছে ছয় বছর এবং এম এর মান হচ্ছে চার। তাহলে এখানে আমরা প্রথমে ভাগের কাজটি আগে করব। শূন্য দশমিক শূন্য আটকে আমরা চার দ্বারা ভাগ করব এবং এক দ্বারা এক যোগ করব। যোগ করার পর এখানে চার ছয়, চার ছয় হয় চব্বিশ, অর্থাৎ পাওয়ার হবে চব্বিশ। তাহলে এখানে ভাগ করার পর এক যোগ করার পর পাওয়ার দিব চব্বিশ। চব্বিশ দেওয়ার পর আমাদের এই আনসারটা আসবে এক দশমিক ছয় শূন্য আট চার চার। তিন লক্ষকে এই এক দশমিক ছয় শূন্য আট চার চার দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো এক লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো ষোলো দশমিক এক তিন টাকা। তাহলে জনাব সুহান কত টাকা ব্যাংকে জমা রেখেছেন? এ এক লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো ষোলো দশমিক এক তিন টাকা তিনি বর্তমানে জমা রেখেছিলেন। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। জনাব সোহানের স্থানীয় ব্যাংকে টাকা জমা রাখার যৌক্তিকতা মূল্যায়ন করো। দেয়া আছে ভবিষ্যৎ মূল্য এফ বি সমান তিন লক্ষ টাকা এবং সুদের হার আট দশমিক পাঁচ পার্সেন্টকে আমরা ভাঙলে পাচ্ছি শূন্য দশমিক শূন্য আট পাঁচ এবং মেয়াদ হচ্ছে ছয় বছর আর চক্রবৃদ্ধির সংখ্যা এম হচ্ছে দুইবার। তাহলে এখানে আমরা জানি যে বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে পিভি সমান সমান এফ বি ডিভাইডেড বাই এক যোগ I by M এবং এন গুণ এম। এবার আমরা এখানে মান বসাবো। এফ বি সমান তিন লক্ষ টাকা এবং আমাদের আয় হচ্ছে শূন্য দশমিক শূন্য আট পাঁচ, এটাকে দুই দিয়ে ভাগ করে এক যোগ করব। তারপর এখানে আমাদের এন হচ্ছে ছয় এবং এম হচ্ছে দুই, ছয় দুগুণে বারো, অর্থাৎ পাওয়ার হবে বারো। তাহলে তিন লক্ষে তিন লক্ষকে যদি আমরা এক দশমিক ছয় চার আট সাত আট তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো এক লক্ষ বিরাশি হাজার সাতান্ন দশমিক ছয় দুই টাকা। অর্থাৎ অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা যে দুটো মূল্য পেয়েছি সেটাকে আমরা যদি একটা থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি চার হাজার চারশো আটান্ন দশমিক পাঁচ এক টাকা কম জমা দিতে হতো। তাই বলা যায় জনাব সোহানের স্থানীয় ব্যাংকে টাকা জমা রাখা যৌক্তিক নয়। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার জন্য আমি নিম্নে চক্রবৃদ্ধির ধরন ও এম এর মানসমূহ নিচে একটি ছকের মাধ্যমে তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির ধরন, যেমন বার্ষিকও হতে পারে, অর্ধবার্ষিক হতে পারে, ত্রৈমাসিক হতে পারে, দ্বিমাসিক হতে পারে, মাসিক হতে পারে, সাপ্তাহিক হতে পারে, দৈনিক হতে পারে। তাহলে এইসব ভেদে আমাদের এম এর মান হবে ভিন্ন। অর্থাৎ বার্ষিক হলে আমাদের এম সমান হবে এক, যদি অর্ধবার্ষিক হয় তাহলে এম সমান হবে দুই, ত্রৈমাসিক বললে এম সমান হবে চার, দ্বিমাসিক বললে এম সমান হবে ছয়, মাসিক বললে এম সমান হবে বারো, সাপ্তাহিক বললে এম সমান হবে বাহান্ন এবং দৈনিক বললে এম সমান তিনশো পঁয়ষট্টি দিয়ে কাজ করতে হবে। শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিও পেতে তোমরা সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে ধন্যবাদ।